সাকিব আল হাসান বাংলাদেশের একজন কিংবদন্তি খেলোয়াড়। এখন তাকে নিয়ে কঠোর আলোচনা সমালোচনা চলছে। তার নামে মামলা হয়েছে, গ্রেপ্তারের চিন্তা ভাবনা চলছে, আবার ভেবেও দেখা হচ্ছে। শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি ক্লিয়ার হয়ে যাবেন সাকিব আল হাসান কতটুকু দোষী আবার কতটুকু নির্দোষ। সাকিব আল হাসান বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা জেলার এক আসনে এমপি নির্বাচিত হন 2024 সালে। বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাকিব আল হাসান রাজনীতির বাইরে ছিলেন। সে সময় এমপি হয়েছিলেন মাশরাফি বিন মুর্তজা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাশরাফি এমপি হয়েছিলেন নাকি তাকে বানানো হয়েছে, এমন প্রশ্ন আপনাদের কাছে থেকে গেল। 2018 এর নির্বাচন হয়েছিল ডামি নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, বিতর্কিত নির্বাচন। মাশরাফি তার ক্ষমতা বলে বা তার যোগ্যতার ভিত্তিতে এমপি হননি, তাকে সম্মান আনন্দের কারণে এমপি বানানো হয়েছে শখ করে। আর সেই নির্বাচনে যে নৌকা পাবে সেই জয়ী হবে, প্রতিযোগিতা ছিল না। মাশরাফির প্রভাবে প্রভাবিত হয়েই সাকিব আল হাসান এমপি হওয়ার বাসনা তৈরি হয়। একই ধরনের পরিবেশ থাকায়, অর্থাৎ নৌকা পেলেই নিশ্চিত জয়, এই সুযোগ তো বাংলাদেশের পাগলও ছাড়বে না। তার এই সুযোগগুলা তৈরি করেছে পাপন, সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের পুত্র। আর পাপনের কাছ থেকেই এরা রাজনৈতিক উৎসাহ ও প্রেরণা পেয়েছে। সুতরাং মাশরাফি ও সাকিবের তেমন দোষ নেই। এখন প্রশ্ন হচ্ছে, কেন একটা স্বৈরাচার ও খুনি সরকারের এমপি হয়ে জাতীয় দলে খেলাধুলা করছে? এটাই এখন বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তাকে বাদ দেওয়া হোক। আমরা যদি বলি সাকিব আল হাসানের কোনো দোষ নেই, তিনি নির্দোষ, হ্যাঁ দোষ ওখানেই থাকতে পারে যদি তিনি কোটা আন্দোলন ও সরকার পতনের যে আন্দোলনে যে হত্যা, গুম, খুন, নির্বিচারে গুলিবর্ষণ হয়েছে, সেখানে যদি তার মদত থাকে, অর্থনৈতিক সহযোগিতা থাকে, সেটা গভীরভাবে পর্যবেক্ষণে যদি সত্যতা পাওয়া যায়, তাকে গ্রেপ্তার বা জাতীয় দল থেকে বহিষ্কার সহ আইন অনুযায়ী সাজা দেওয়া চলে। এখানে এজন্যই বলা চলে তিনি রাজনীতি করে এমপি হন নাই, খেলাধুলা করে শখের বশবর্তী হয়ে তিনি এমপি হন নাই, তাকে সুযোগ দেওয়া হয়েছে, শখ করে এমপি বানানো হয়েছে। সুতরাং এমপিত্ব তার অপরাধ নয়, তার অন্য কোনো অপরাধ থাকলে খতিয়ে দেখা হোক। পরিশেষে আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে সে আন্দোলনের সময় তার সরকার নির্বিচারে ছাত্র এবং সাধারণ মানুষের উপর গুলিবর্ষণ করলো, সে নীরব ছিল কেন? নীরব থাকা ছাড়া তার উপায় ছিল না। এমপিত্ব যেত সেটা তার সমস্যা না, তার প্রধান পেশা হচ্ছে খেলাধুলা, এই খেলাধুলা করা চলে যেত। আসলে অগণতন্ত্র এই সমস্যার জন্য, তাই সবাই বুঝতে পেরেছেন। তো আল্লাহ হাফেজ।